এই প্রথমবারের মতো আমার নিজের ভাই আমার বাসায় আসলো। এই দিনটির জন্য দীর্ঘ অনেক সময় অপেক্ষা করতে হয়েছে। আর আসছে তো আসছে, আর আগাম শীতের জন্য কিন্তু অনেক কিছু নিয়ে আসছে আমার বেবির জন্য, একমাত্র মামা বলে কথা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো হঠাৎ করেই তো আমার কাছে দৌড়ে এসে বলে যে দেখো কে আসছে। তারপর দেখি যে ভাইয়া আসছে, অনেকগুলো জিনিস নিয়ে আসছে। আমি তো প্রথমে অবাক হয়ে গিয়েছিলাম এন্ড এত এত জিনিস দেখে কনফিউজড যে এত কিছু কি এটার মধ্যে। আমি হয়তো ভেবেছিলাম যে ঘর সাজানোর কোনো জিনিস হবে বা আদার্স কিছু। তো দেরি না করে কিন্তু আমরা সবাই এটাকে আনবক্সিং করতে শুরু করি, কারণ আমার বাসায় কোনো কিছু আসলে আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই আনবক্সিং করার জন্য। আমার এই কাজটা অনেক বেশি ভালো লাগে। এন্ড গাইস, বক্স খুলতেই দেখি আমার বেবির জন্য এত এত শীতের কালেকশন। আমি তো দেখে পুরাই অবাক হয়ে গিয়েছি।
ছি
মানে একটা বেবি শীতের জন্য যা যা দরকার হয় এখানে কিন্তু সব আছে, কম্বল থেকে শুরু করে অল এভরিথিং। তো ফার্স্টে একটা কম্বল দেখে এটা অনেক বেশি কিউট ছিল আর অনেক বেশি সফট ছিল। এটা কিন্তু একদম বাহিরের প্রোডাক্ট।
আ
আমার সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে এই বেবি ক্যারিয়ার। আর এটা দিয়ে কিন্তু খুব সহজে আমি বেবিকে এখান থেকে ওখানে নিয়ে যাতায়াত করতে পারবো, সামনে খুব ইজিলি ভাবে রাখতে পারবো।
এ
এটা নিয়ে নতুন করে কিছুই বলার নেই, এটা সম্পর্কে কিন্তু সবাই জানেন। দেন ছিল মিডিয়াম সাইজের দুইটা র্যাক্সিন। আমি তো বারবার ভাইকে বলতেছিলাম যে এত কিছু তুই কিভাবে জানোস, একটা বেবির যে এত পরিমাণ জিনিস লাগে বা এগুলো সব দরকারি জিনিস, আমার তো মনে হয় না তুই এইসব জানোস।
আম
তারপর বলে যে বেবি ক্লোথস ফেসবুক পেজ থেকে এর আগে দেখেছিলাম তোদের অনেক অনেক প্রোডাক্ট নিতে, যার জন্য ওই পেজ থেকে তোদের কথা বলেই আমি এত এত প্রোডাক্ট অর্ডার করে নিয়ে আসছি। আসলেও বেবি ক্লোথস ফেসবুক পেজের প্রোডাক্টগুলো অনেক বেশি ভালো অ্যান্ড অনেক কোয়ালিটিফুল। তোমরা যারা বেবিদের জন্য যাবতীয় জিনিস নিতে চাও তারা কিন্তু অবশ্যই বেবি ক্লোথস ফেসবুক পেজ থেকে এসব অর্ডার করতে পারো। তোমাদের সুবিধার্থে ফেসবুক পেজ আমার ক্যাপশনে মেনশন করা থাকবে। এখানে যত জিনিস দেখতেছেন সব কিন্তু এই পেজেরই। তো দেরি না করে মেনশন করা পেজ থেকে এখনই অর্ডার করতে পারেন।
টি
বেবি রকারটা কিন্তু এরা সবাই মিলে সেট করছিল।
বেবি
এর এটা কিন্তু অনেক বেশি উপকারী, কারণ যারা বাসায় কাজ টাজ করেন মারা একা থাকেন তারা কিন্তু বেবিকে টেক কেয়ার করতে অনেক বেশি সুবিধা হয়।
আর
আমার বাবু এটার ভিতরে বসে থাকতে অনেক বেশি পছন্দ করেছে। গাইস, তোমরা যারা আজকের এই ড্রেসটা দেখতে পাচ্ছ এত বেশি সুন্দর, তো এই ড্রেসটি যারা যারা নিতে চাও তারা কিন্তু রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে নিতে পারো। তোমাদের সুবিধার্থে রোজা ফ্যাশন ফেসবুক পেজ আমার ক্যাপশনে মেনশন করে দিব, তো এখনই অর্ডার করো। তো বেবির এইসব ড্রেসগুলো আমি একটু গুছায় রাখছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। ড্রেসগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, বিশেষ করে এই আকাশি কালারটা। ইনশাআল্লাহ নেক্সট ফটোশুট কিন্তু আমি এই ড্রেস দিয়েই করব। তো যাই হোক, বেবি ক্লোজ ফেসবুক পেজকে অনেক বেশি ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টের কোয়ালিটি দেওয়ার জন্য, মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার জন্য। ভিডিওর ফার্স্টে যে বলেছিলাম নিজের ভাই, আসলে ফাহিম ভাইকে অনেকেই চেনেন, আমাদের সাথে বেশিরভাগ ভিডিও করে থাকে। আসলে ভাই হচ্ছে নিজের ভাইয়ের মতোই। আর অনেক দিনের অপেক্ষা বলতে বুঝিয়েছিলাম যে অনেকদিন পর আমাদের বাসায় আসছে এন্ড আমার বেবির জন্য নাকি সারপ্রাইজ রাখছিল, আগে আমাকে ফোন দিয়ে বলে রাখছে, যার জন্য কি সারপ্রাইজ এটা দেখার জন্য এতদিন ওয়েট করছিলাম। তো শেষমেশ দেখেই ফেললাম আমার বেবির জন্য শীতের জন্য এত এত কালেকশন প্লাস এত এত প্রোডাক্ট।
যাই
যাই হোক, এগুলো কিন্তু প্রায় সবগুলোই আমার দরকারি প্রোডাক্ট। আর এটা কিন্তু হচ্ছে ধুয়ে ইউজ করা যায় এই প্যাম্পাস গুলা।
আর
আর শীতের কিউট কিউট হাত মোজা, পা মোজাও ছিল। এখন বলি, এই রকার থেকে শুরু করে এগুলো সব প্রোডাক্টে কিন্তু বেবি ক্লোজ ফেসবুক পেজে। তো তোমরা, আমি আবারও বলছি, এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেতে অবশ্যই অর্ডার করতে পারো। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এদিক দিয়ে আমার বেবি অনেক খুশি। আল্লাহ হাফিজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।